প্রেমে মইজো না, মন না জেনে এ প্রেম মইজো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। বন্ধু, আমি করি বন্ধুর গোয়াশা, তুমি তাজেল সর্বনাশা, আমার আশা নৈরাশ কইর না। আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না। বন্ধু, নারী জাতি এমনি গোদারা, একই প্রেমে দুইজন মরা, এমন মরা আমরে কয়জনা। এমন মরা মরে কয়জনা, এমন মরা আমরে কয়জনা। আগে নাচি নীলে গোতারে, প্রেম করিয়া ঠেক বা ফেরে, শত কাঁদলে এ দুঃখ যাবে না। শত কাঁদলে দুঃখ যাবে না, শত কাঁদলে এ দুঃখ যাবে না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। আচ্ছা তাজেল, তুমি হলে বাসা জাতি, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই।
বলো। হ্যাঁ, তোমার কেন, এমনকি এ রাজ্যের কারণে।
এ রাজ্যের কারণে আমি শুনেছি তুমি নাকি আমার দাদার সঙ্গে লেখাপড়ায় পেরে ওঠো না। আচ্ছা, তাও তোমাকে সহজ একটি প্রশ্ন করছি, সঠিক জবাব দেবে কিন্তু।
বলো, কি বলতে চাও?
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
<laughs> সামান্য একটা প্রশ্ন করেছো, তার জবাব আমি দিতে পারবো না।
বলো না, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
একটি মাঝি একটি নৌকায় বাইতে পারে।
বাহ, খুব সুন্দর করে প্রশ্নের উত্তরটি দিয়েছো। একটি মাঝি শুধু একটি নৌকা বাইতে পারে। আচ্ছা তাজেল, তোমার কি মাঝির অভাব পড়েছে?
এ কি বলছো?
একদম চুপ। এখানে দেখো ছোট বড় অনেক ধরনের মাঝি লাগে, তোমার যে কয়টা লাগে নিয়ে নাও, আর তাতেও যদি তোমার না হয় আমার সঙ্গে চলো। একটি নয়, দুটি নয়, তিনটি নয়, দশ দশটি মাঝি আমি তোমাকে দেবো। আর দ্বিতীয়বার যদি তুমি আমার দাদার দিকে চোখ তুলে তাকিয়েছো, তোমার চোখ দুটি উপড়ে নিতে আমি বাধ্য হব। কথাটি তোমার মনে রেখে দিও।
সামান্য এক মালিনীর বাচ্চা হয়ে এক সাজাতি কি করে যায় অপমান? আমিও যদি এর অপমানের প্রতিশোধ না নিতে পারছি, তাহলে বৃথায় আমার নাম তাজেল নয়।
হ্যালো।